বুধবার আর্টিকেল 370 সিনেমা দেখলেন Tripura রাজ্যের সমস্ত মন্ত্রিসভার সদস্যরা। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ শাসক শরিক সবকটি রাজনৈতিক দলের বহু নেতৃত্ব। সিনেমা দেখার পর মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকার দিয়ে বলেন, রূপসী হলে এসে এখনও পর্যন্ত তিনটি সিনেমা দেখেছেন। কেরালা স্টোরি, কাশ্মীর ফাইল এবং আজ আর্টিকেল 370 সিনেমা দেখেছেন বলে জানান।
অ্যাকচুয়ালি এই কলেজে আসার সাথে সাথেই মনে হয় I am at home, এর মধ্যে কোনো প্রশ্ন আসে না। মেডিকেল কলেজ Tripura তে হবে আমরা কোনোদিন ভাবিনি। যখন এই মেডিকেল কলেজ, যখন দুটো এজিএমসি এবং টিএমসির শুরুয়াত হচ্ছিল, কথাবার্তা চলছিল, আমরা অনেকে ঝাঁপিয়ে পড়েছিলাম যে যেভাবেই হোক মেডিকেল কলেজ Tripura তে করতে হবে। ডাইরেক্ট অর ইনডাইরেক্ট ওয়েতে বহু লোকের তাদের হস্তক্ষেপে এবং তাদের প্রচেষ্টায় দুটো মেডিকেল কলেজ এখানে হয়েছে। টিএমসি তৎকালীন সময়ে পিপিপি মডেলে এটা দেওয়া হয়েছিল জিনেট গোষ্ঠীকে, কিন্তু আমরা তখন খুব অসুবিধা হচ্ছিল যে প্রপারলি সেটাকে ম্যানেজ করতে পারছিল না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.